আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুটিক্স শপে চলে আসলাম। আমি ফরহাদ। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সব হচ্ছে স্মল সাইজ, যাদের 36 and 38 লাগবে তারা কিন্তু জামাগুলো ব্যবহার করতে পারবেন ভিউয়ার্স। প্রত্যেকটা প্রাইস থাকছে ডিসকাউন্ট প্রাইস মাত্র 899 টাকা, অনলি 899 টাকা। যে কোনো ডিজাইন নিতে পারবেন আপনারা 899 টাকা। প্রত্যেকটা কিন্তু এক পিস করে থাকছে। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওটা হয়তো অনেকে 10 দিন পরে দেখতে পারেন বা অনেকে 2 দিন পরে দেখতে পারেন। অবশ্যই আপনারা মেসেজ করবেন। অনেকে চিন্তা করে যে না জামাগুলো হয়তো বা শেষ হয়ে গিয়েছে এরকম কিছু, তাই না? আপনারা মেসেজ করে রাখবেন, কোনোটা একটা না থাকলে আরেকটা নিতে পারবেন ভিউয়ার্স। যাই নিবেন আজকে 899 টাকা পড়বে ভিউয়ার্স। দেখুন খাদি কটন এই ডিজাইনটা দেখে একটা কথা বলে রেখে আবারও বলছি, সাইজটা কিন্তু মেনশন করে দেওয়া আছে 899 টাকা। সরি, প্রাইসটা মেনশন করা, সাইজটা মেনশন করা, মাত্র 899 টাকা। এই যে দেখুন, এটাও দেখুন পিওর কটনের মধ্যে। আরেকটা কথা বলে রেখে, অনেকে বলবেন যে কম বলে কি আসলে কোনো জামায় কোনো সমস্যা না, জামা কোনো সমস্যা না, জাস্ট এগুলো এক পিস করে আছে, এগুলো আখেরি জিন্দিগি আর আমরা রিস্টক করবো না, মানে একদম শেষ পর্যায়ে, তাই আমরা দিয়ে দিচ্ছি মাত্র 899 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমরা দিয়ে থাকি ব্যাস। ফুল জামাটা কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, চমৎকার চমৎকার ডিজাইন থাকছে। আরেকটা কথা বলি, কয়েকটা ডিজাইনের বড় সাইজে থাকতে পারে, আপনারা মেসেজ করবেন আমাদেরকে। এটা কিন্তু 899 টাকা পাবেন ক্যাশমিয়ার কটনের মধ্যে। আর একটু অন্য একটা খুলে দেখো, অনেকে অন্য রিকোয়েস্ট করে, অন্যগুলো আসলে যদি না দেখে তাহলে বুঝতে পারবেন না। দেখুন পিওর কটনের মধ্যে পাচ্ছেন, এটার সাথে থাকছে সালোয়ার, আর এই যে এটা দোপাট্টা, জাস্ট এটা অন্যটা খুলে দেখাই। এই যে মাত্র 899 টাকা। এটা দেখুন প্রত্যেকটা জামা কিন্তু একদম পিওর কটন, 100% কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। একটু কাজগুলো কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু মূলত আগে ভিডিওতে দেখেছেন, আগে ছিল 1300 1400 এই রেঞ্জের মধ্যে, এখন জাস্ট আমরা 899 টাকা দিয়ে দিচ্ছি। আগে বলে রাখছি প্রত্যেকটা এক পিস দুই পিস, তাই মাত্র 899 টাকা। অনেকে কিন্তু আবার 1 টাকা যে বলবেন ভাই 1 টাকা কেন লাগিয়েছি, এটা আসলে বিজনেস পলিসি, আপনারা বুঝেন। 1 টাকা কিন্তু আবার দাবি রেখে দিয়েন না, তাহলে কিন্তু আমাদের অবস্থা টাইট। মাত্র 899 টাকা। পর্যাপ্ত ডিজাইন আছে, জাস্ট ভিডিওটা ধৈর্য ধরে দেখুন। 899 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং মার্কেট চ্যালেঞ্জ, 10 কথার এক কথা, কিন্তু আমাদের যে প্রাইসটা দিচ্ছি পুরো মার্কেট চ্যালেঞ্জে প্রাইস কেউ পাবেন না। হোলসেল, আমরা যখন হোলসেল বিক্রি করেছি, হোলসেলে কিন্তু এর চেয়ে বেশিতে বিক্রি করেছি। জাস্ট আজকে আমাদের সাইজটা নাই। এখন বলবেন যে ভাই এটা তাহলে কি আপনারা লসে দিচ্ছেন? না, লসে না, জাস্ট প্রোডাক্টগুলো জাস্ট আমরা সেল করে দিচ্ছি, কারণ আমাদের যা লাভ করে আমরা আগে করেছি, এখন এক পিস করে আসছে, আমরা কস্টিং প্রাইসের থেকে কমে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেটা অনেকে সত্যি কথাটা বলেন, আমরা সত্যি কথাটা বলে দিচ্ছি। মাত্র 899 টাকা। দেখুন অনলি 899 টাকা। বেশিরভাগ আমাদের কাজ করা থাকছে। এই যে দেখুন, এটা দেখুন খুব সুন্দর, 899।
899 টাকা। আর এছাড়া কিন্তু বিয়াস আমাদের কিন্তু নতুন নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আপলোড হচ্ছে। আপনারা শুধু অফার ভিডিও দেখে কিন্তু পরে আবার অফারে দিয়ে থাকেন না, পরে নতুন জামাগুলো কাদের কাছে বিক্রি করবো আপনারা যদি না নেন। নতুন পুরান সবই কিন্তু মিক্স করে নিতে হবে সবাইকে। ধৈর্য ধরে দেখুন, অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে। এই যে দেখুন, প্রচুর টাকা প্রয়োজন, এই জন্য ভিডিও দেওয়া, টাকার প্রচুর প্রয়োজন। 899 টাকা, এটাও দিয়ে দিচ্ছে 899 টাকা। ব্ল্যাকের এটা দেখুন 899, একদম পিওর কটন কিন্তু বিয়াস, আগে বলে দিচ্ছি একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এটাও 899। অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর যারা চ্যানেলটা নতুন, একটা কথা বলে রেখে ভিউয়ার্স, আপনারা যারা চ্যানেলটা নতুন অনেকে পরে আবার ভিডিওগুলো পান না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন ক্লিক করে রাখবেন। এটাও 899 টাকা দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা ক্লিক করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ। আরেকটা কথা বলি, এটা কিন্তু আবারও বলছি স্মল সাইজ, যাদের ছোট সাইজ থাকবে তারা এটা পাবেন। আল্লাহ হাফেজ।